দিদিকে বলোতে ফোন করে ঘর পেলেন স্বয়ং বিজেপির নেতা এবং তিনি একেবারে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন, কি বলবেন এ বিষয়ে?
কে বিজেপির নেতা আমি জানি না, তবে একটা কথা পরিষ্কারভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যারা ঘর পাওয়ার উপযুক্ত তারা সবাই ঘর পাবে। সে কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত সেটা দেখবার কোনো প্রয়োজন নেই। গরিব মানুষের জন্য ঘর, গরিব মানুষ সে যদি অন্য কোনো দলও করে তাহলেও সে ঘর পাবে। তবে এটা বিজেপি নেতাদের বলবো যে ওরা যেমন মাননীয় মুখ্যমন্ত্রীকে বা আমাদের সরকারকে পক্ষপাতমূলক আচরণের জন্য বারবার বলতে থাকে যে এই রাজ্যের সরকার তৃণমূল সরকার, এই রাজ্যের সরকার তৃণমূল ছাড়া অন্য কাউকে বোঝে না, ওদের নেতারাই প্রমাণ করে দেয় বা ওদের কর্মীরাই প্রমাণ করে দেয় যে এ রাজ্যের যে সরকার সেটা কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে সরকার না, একটি রাজনৈতিক দল দ্বারা তৈরি সরকার, কিন্তু কোনো রাজনৈতিক দলের স্বার্থে সরকার না। এই সরকারটা হচ্ছে গরিব মানুষ এবং পশ্চিমবাংলার জনগণের স্বার্থের সরকার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.